হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, তুমি কি করছো?
এই তো আমি তো অফিসে।
এই কালকে না ছুটি? তুমি
আসলে দেখো, কালকে আমার ছুটি, তুমি ঠিক বলছো, বাট আমার একটা জরুরি কাজে মানে একটু অফিস থেকে অন্য জায়গায় যেতে হবে, অন্য অফিসে।
তাহলে কালকে আসবে না তুমি?
আসলে কালকে আমি পারবো না। আর তাছাড়া বর্তমান কাজের প্রচুর চাপ।
ও বুঝতে পেরেছি, কালকেও তুমি আসবে না।
কেন, তোমার কি মন খারাপ হয়ে গেল?
না, মন খারাপ কি করে হবে, তুমি তো জানোই বাড়িতে বউ রেখে এভাবে সারা মাঠ যদি পড়ে থাকো তাহলে বউর অবস্থা কি হয়।
দেখো প্লিজ রাগ করো না, কারণ তুমি তো জানো যে আমি যে অফিসে বর্তমান আছি সেই অফিসে বর্তমান প্রচুর চাপ আছে। ঠিক আছে, সমস্যা নেই, আমি নেক্সট অবশ্যই যেদিন ছুটি পাবো সময় করে চলে আসবো তোমার কাছে।
আচ্ছা, ভালো থেকো তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো আর নিজের প্রতি অবশ্যই খেয়াল রাখবে, আর ঠিকমতো কিন্তু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
আচ্ছা, ভালো থেকো, আর গাড়ি ঘোড়া দেখে আসো। বাই।
Okay, bye.
এ কি, হৃদয় ফোন দিয়েছে? মেঘনা চাইতে বৃষ্টি। হ্যাঁ হ্যালো, বলো।
হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
তোমাকে ছাড়া একটু একটু কষ্টে আছি।
ও তাই,
হ্যাঁ, কি করতেছো?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলতেছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
যাই হোক, অনেকদিন কথা বলা হয় না তো ঠিকঠাক মতো, ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে একটু ফ্রি থাকলাম, এর জন্য ফোনটা দিয়েছি।
ও তাই, তাহলে বাসায় আসো,
হ্যাঁ। এই কবে?
আজকেই চলে আসো।
না সরি, আজকে পারবো না, আজকে আমি একটু ব্যস্ত আছি।
আজকে ব্যস্ত আছো?
হ্যাঁ, আজকে একটু বিজি আছি, দুদিন পরে যাবো আমি।
তাই তো বলি, সময় যদি পার হয়ে যায় কাউকে কেউ মনে রাখতে চায় না।
মানে?
মানে কি, কলেজে যখন ছিলে সবসময় আমার পিছে পিছে ঘুরতে, আর এখন আমার বিয়ে হয়ে গেছে, তুমি তোমাকে সময় দিতে চাও না।
না, সময় দিলাম না কিভাবে বলো, এই যে কথা বলতেছি না, তারপর তোমাকে আমি বলছি 2 দিন পরে আসবো, কারণ আমি একটু ব্যস্ত আছি আর ঢাকার বাইরে আছি আমি, এর জন্য আরো বেশি সমস্যাটা।
ও তাই, তাহলে চলে তো আসবে।
সত্যি তোমাকে কথা দিলাম, আমি 2 দিন পরে আসবো, সত্যি বলছি।
সত্যি বলছো? ঠিক আছে, তাহলে তোমার অপেক্ষা করব কিন্তু আমি।
ঠিক আছে, রাখলাম ফোন। হ্যাঁ, বাই।
ওকে, বাই। আমার স্বামী, তুমি এখন বিদেশ থাকো আর আমি এখন চটিয়ে প্রেম করি।
অনেক কাজ পড়ে আছে, এইসব কাজ করে তাড়াতাড়ি কাজ টাজ করে নিই।
কি ব্যাপার, অনেক আগে আসছিলাম, এদিকে নাকি এদিকে? মনে হয় এদিকেই, কনফার্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরেই তো ছিল। হ্যাঁ এটাই তো। আয় রবি, রবি, আয় রবি,
হ্যাঁ আসছি। ও আসছো?
কেমন আছো?
এই তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
এই কয়দিন ভালো ছিলাম না, বাট এখন তোমাকে দেখে না অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, তাহলে এখানে আর দাঁড়িয়ে কথা বলতে হবে না, ঘরে চলো।
ঠিক আছে চলো।
শুধু এদিক সেদিক দেখছো, তুমি কি আমাকে দেখছো না?
তোমাকে দেখার মতো তো সারা রাত পড়ে আছে, আগে একটু ভালো মতো একটু দেখে নেই না।
এই কি দেখবে তুমি? কি ছুপাই বসে থাকবে?
তো কোথায় বসবো আমি?
তুমি কোথায় বসবে জানো না?
না যদিও জানি, বলো না শুনি।
ও, বলবো। তুমি হয়েছ হৃদয়, আসলে কিন্তু ঠিকই তুমি আমার হৃদয়ের মাঝখানে থাকো।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হুম,
কই জানতাম না তো।
আবার নতুন করে জানবে নাকি?
যাই হোক, আসলে আমি কিন্তু দুদিন পরে আসার কথা ছিল, বাট সেটা কিন্তু অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো আমি বলতে চাইছি, আর তুমি বলে ফেলেছো।
এটা না আমি কেন বললাম, তুমি আবার এই বিষয় নিয়ে কোনো মানে রাগটা করো আমার সাথে, বুঝছো?
না রাগ করবো কি, দুদিনের কথা বলে 5 দিন পর এসেছো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এভাবে বসিয়ে রাখবে আমাকে?
এভাবে তো তোমাকে বললাম, তুমি কি চুপায় বসে থাকবে না খাটে আসবে? এই আসো তো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি তো বাবা। হ্যাঁ বলো।
এই আসো না।
আচ্ছা ঠিক আছে, আসতেছি বাবা, ব্লেজারটা খুলে নেই।
সি রুবি সি, এটা আমি কি দেখলাম? আর এই ছেলেটাকে?
মানে
আসলে ভাইয়া আমি
চুপ, আমি আপনাকে কোশ্চেন করিনি, it's okay. আর আপনাকে বা কি বলবো, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার কোনো ভদ্র ঘরের সন্তান। শুনেন, আপনার এই মুখ আমি আর এক মুহূর্ত দেখতে চাই না। Get out, I say get out. কি মানে কি
Ripon, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও,
কি বলতে চাও? বাহ, তোমার এই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবে না। এই কি করে পারলে বাইরের একটা পরপুরুষ এনে বিছানায় সময় কাটাতে? একবারও কি আমার কথা ভাবলে না যে আমার স্বামীর হক আমি কিভাবে অন্য পুরুষকে দিচ্ছি? আর এই তোমাদের মতো মেয়েদের কারণে না আজকেই প্রত্যেকটা মেয়ে কলঙ্কিত হচ্ছে। কেন সহ্য হয়নি? আমি তো তোমাকে ফোনে বললাম মাত্র 4-5 দিন পরে আমি আসবো, সেই 4-5টা দিন তুমি সহ্য করতে পারলে না, এতই তুমি গরম হয়ে গেছো। সি রুবি সি।
আমাকে মাফ করে দাও।
আসলে কি জানো, ভুলটা তোমার না, ভুলটা ছিল আমার। আসলে আমি চাকরির প্রলোভনে না, আমি ভুলে গিয়েছিলাম যে বাসায় আমার স্ত্রী আছে, আমার সংসার আছে। আর তোমাকে মাফ না করে কি করবো বলো? ইচ্ছায় অনিচ্ছায় তোমাকে মাফ করতে হবে, কারণ এই কথা যদি বাইরে জানে, সমাজের লোকজন জানে, তাহলে আমাকে দেখলে আমাকে সি সি করবে, আমাকে থুতু ফেলবে আমার উপরে। তাই আমি তোমাকে next first and last warning দিলাম। আজকের পর থেকে মনে রাখবা যে এই ইজ্জতটা শুধু তোমার স্বামীর জন্য, অন্য কারোর জন্য না। বুঝতে পারছো?
হ্যাঁ
এরপরে যদি আমি তোমাকে দেখি তখন আমি ভুলে যাব যে তুমি আমার স্ত্রী, আমি ভুলে যাব যে আমার সমাজ আছে, আমি ভুলে যাবো এলাকায় লোকজন আছে। গলা ধাক্কা দিয়ে তোমাকে আমি বাসা থেকে বের করে দিতে বাধ্য হব। কথাটা যেন মনে থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ, আজ থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো।
দেখো রবি, আসলে আমারও কষ্ট হয়, তোমাকে আমি আজ পর্যন্ত উঁচু গলায় কথা বলিনি, কিন্তু আজ বলতে হচ্ছে কিসের জন্য? শুধু নোংরা কাজের জন্য। কারণ তুমি একটাবার ভাবো যে তোমাকে আমি বিয়ে করছি, তুমি একজনের স্ত্রী, সেই স্ত্রী যদি পরপুরুষের সাথে সময় কাটায় তাহলে কতটা খারাপ লাগে। আসলেই এখানে শুধু তোমার দোষ তো না, দোষ তো আসলে আমাদেরও। আমরা টাকার প্রলোভন, টাকার লোভে পড়ে আমরা সব কিছু ভুলে যাই যে তোমাদেরও একটা সময় দিতে হয়, তোমাদের একটা আশা আছে, তোমাদের একটা আকাঙ্ক্ষা আছে, সেগুলো আমরা কখনো মাথায় রাখি না। সো আমি আজকের পরে কথা দিলাম, আমি ভুলে গেলাম, আর টাকার পিছনে দৌড়াবো না, শুধু আমার স্ত্রীর দিকে সবসময় কেয়ার করব।